তিনবার বলল আল্লাহ আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। রাসূল বলেন আল্লাহ জাহান্নামের কাছে মেসেজটা পৌঁছিয়ে দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। তারপর জাহান্নাম এবার বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আল্লাহ সে যেহেতু আমার কাছে আসতে চায় না, আমার থেকে ফানা চায়, আমি জাহান্নামও তোমার কাছে তার জন্য সুপারিশ করি, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। যখন আপনি তিনবার আল্লাহকে বলবেন আল্লাহ আমি জান্নাতে যেতে চাই, তুমি আমারে জান্নাতে দেও ঢুকাইয়া, রাসূলুল্লাহ বলেন এই মেসেজটা আল্লাহ জান্নাতের কাছে দেয় এবং জান্নাতকে কথা বলার ক্ষমতা দেয়। তখন জান্নাত সুপারিশ করে বলে ও আল্লাহ এই লোকটা যেহেতু আমার কাছে আসতে চায়, আমি জান্নাত সুপারিশ করলাম, তুমি তাকে আমার মাঝে দিয়ে দাও। আল্লাহর জান্নাতের জন্য সাহাবারা ছিলেন। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সাহাবীদের অনুসরণ করে আমাদেরও চেষ্টা প্রচেষ্টা পাগল পারা হওয়া দরকার আছে না নাই? জান্নাতে যেতে হলে চেষ্টা করতে হয়। আল্লাহ তাআলা কোন মানুষকে তিনি জোর করে ঈমান দেন না। আপনি যদি নিজে ঈমানের পথে না আগান, আল্লাহর একটা নিয়ম হলো আল্লাহ জোর করে কাউকে ঈমান দেয় না। এবং যে ঈমানের দাওয়াত দেওয়ার জন্য নবী মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআলা বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, হে নবী আপনি নিজেও কখনো কাউকে ঈমান আনার জন্য জবরদস্তি করবেন না। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, বরং আপনি উপদেশ দেন, নসিহত করুন। আপনাকে আমি নসিহত করার দায়িত্ব দিয়েছি। ওমা আলাইকা ইল্লাল বালাগ, কোরআনে আল্লাহ বলছেন আপনার দায়িত্ব হলো মেসেজগুলো মানুষের কানের মাঝে পৌঁছিয়ে দেয়া। লা ইকরাহা ফিদ্দীন, বরং দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি চলবে না, বাড়াবাড়ি চলবে না। আমি আল্লাহ কাউকে জোর করে ঈমান দেই না, এবং আপনি নবী মুহাম্মদ ঈমান আনার জন্য আপনিও জোর করবেন না। এবার আপনারাই বলেন তো, জান্নাতে যেতে হলে ঈমান দরকার আছে না নাই? এখন ঈমান আল্লাহ জোর কইরা দেয় না, নবীও দেয় না। এতে বোঝা যায় জান্নাতে যেতে হলে নিজে আগ্রহ করে ঈমান আনা লাগে। আল্লাহ জোর করে দেবে না, নবীও জোর করে দেয় না।
আপনার আগ্রহ থাকা লাগবে, আল্লাহর কাছে জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়া লাগবে, আল্লাহর কাছে জান্নাত পাওয়ার জন্য দরখাস্ত করা লাগবে। আর আপনার আগ্রহের দিকে তাকায় আল্লাহ যদি খুশি হয়ে যায়, তাহলে আল্লাহ বেলালের মতো আপনার কলিজার মাঝে ঈমান এমন ভাবে ঢুকাইয়া দেবে, জালেমরা গলায় রশি লাগায় ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারবে না। আল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার প্রচেষ্টা দেখে আল্লাহ আপনাকে ঈমান দেবেন। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আমার রাস্তায় যারা চলতে চায়, আমি আল্লাহ তাদেরকে আমার পথে চলা সহজ করে দেই। আরেক আয়াতে বলছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তোমাকে আমি ঈমান দেব না জোর করে, আমার নবীও দেবে না, তবে তুমি যদি আগাও আমি তখন দেব। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহর পথে চলতে চাও, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য গিয়ে আসবে। সুবহানাল্লাহ। আমার বন্ধু, আপনার প্রচেষ্টা লাগবে, আপনার আগ্রহের দিকে তাকাই আল্লাহ জান্নাতের পথে চলা সহজ করে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান সাআলাল্লাহাল জান্নাতা সালাসা মাররাত ক্বালাতিল জান্নাতু আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া মান ইসতাআযা মিনান নারি সালাসা মাররাত ক্বালাতিন নারু আল্লাহুম্মা আজিরহু মিনান নার। ইবনে মাজাতে এসেছে হাদিসখানা। আল্লাহর হাবিব বলছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তিনবার জান্নাত চাইবে, আল্লাহ আমার জান্নাত দাও, আল্লাহ আমার জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন সাখাতিকা ওয়া আযাবিন নার। যখন আপনি তিনবার আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জান্নাতে যেতে চাই, তুমি আমারে জান্নাতে দেও ঢুকাইয়া, রাসূলুল্লাহ বলেন এই মেসেজটা আল্লাহ জান্নাতের কাছে দেয় এবং জান্নাতকে কথা বলার ক্ষমতা দেয়। তখন জান্নাত সুপারিশ করে বলে, ও আল্লাহ, এই লোকটা যেহেতু আমার কাছে আসতে চায়, আমি জান্নাত সুপারিশ করলাম, তুমি তাকে আমার মাঝে দিয়ে দাও। তাহলে আপনার আমার চাওয়ার সাথে জান্নাতে যাওয়ার সম্পর্ক, আপনার আমার কাজের সাথে জান্নাতে যাওয়ার সম্পর্ক। প্রিয় নবীজি বলছেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে আল্লাহর কাছে তিনবার ফানা চায়, মানে মানে ইস্তাআযা মিনান নার, সালাসা মাররাত, তিনবার বলল আল্লাহ আজিরনি মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নার। রাসূল বলেন আল্লাহ জাহান্নামের কাছে মেসেজটা পৌঁছিয়ে দেন, জাহান্নামকে কথা বলার ক্ষমতা দেন। তারপর জাহান্নাম এবার বলে আল্লাহুম্মা আজিরহু মিনান নার, ও আল্লাহ সে যেহেতু আমার কাছে আসতে চায় না, আমার থেকে ফানা চায়, আমি জাহান্নামও তোমার কাছে তার জন্য সুপারিশ করি, তুমি তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ নিজে শিখিয়েছেন আমরা যেন জাহান্নাম থেকে মুক্তি চাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা, বলেন ওয়া কিনা আযাব। আল্লাহ শিখাচ্ছে। প্রিয় নবীজি বলেছেন এই দোয়ার চেয়ে জামে মানে আর কোনো দোয়া নাই। আল্লাহ তাআলা যত দোয়া আমাদেরকে শিখিয়েছেন, রাসূলুল্লাহ বলেন এই দোয়ার চেয়ে উত্তম কোন দোয়া আর নাই। রব্বানা, ও আমার রব, আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে তুমি আমাকে কল্যাণ দাও। দুনিয়ার কল্যাণ ঈমান, নেকামল, হালাল কামাই, সুস্থতা, দুনিয়ার নেক যত আছে, কল্যাণ যত আছে, আল্লাহ তুমি আমারে দেও। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা মানে জান্নাত। সুবহানাল্লাহ পড়েন, আমার আখিরাতে জান্নাত দেও। এরপরে এবার শেষে বললেন ওয়াকিনা আযাবান নার। আল্লাহ শিখাচ্ছে দোয়া, তুমি বলো আল্লাহ আমাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দাও, মুক্তি দাও। তাহলে আল্লাহর কাছে জান্নাত চাওয়া এবং জাহান্নাম থেকে পরিত্রাণ চাওয়ার জন্য শিখিয়েছেন স্বয়ং আল্লাহ। চাইতে হবে, চেষ্টা করতে হবে, না চাইলে, চেষ্টা না করলে জান্নাত পাওয়া যায় না। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের সাথে আমি কিছু কথা প্রশ্নের উত্তরের আলোকে বলবো, আপনারাও একটু বলবেন, যারা বোঝেন কথায় কথা আসবে, বুঝতে সহজ হবে। যারা জবাব জানেন, সহজ সহজ প্রশ্ন, সহজ জবাব, এটা।